সন্দেশখালি 3। চু কিতকিত খেলছ শাসক, দম হয়ে যাবে শেষ। আরে চু কিতকিত খেলছ শাসক, দম হয়ে যাবে শেষ। সন্দেশখালি ভারতের ম্যাপে নয় তো অন্য দেশ। সন্তু একটা রিপোর্টার নয়, অনেকের নাম সন্তু। সন্তু একটা রিপোর্টার নয়, অনেকের নাম সন্তু। সন্তুরা যেই সত্যি খুঁজবে, ঝাঁপিয়ে পড়বে জন্তু। আঁচড়ে কামড়ে খুবলে খাবে তোমার শরীর মন। যতক্ষণ না দালাল হচ্ছ, ঝাঁপাবে ততক্ষণ। মানুষের হয়ে বললে কথা, তুমি হবে বিরোধী। মিথ্যে কেসে গারদে পুরে খেলবে শেষ অবধি। আরে যদি বলে দাও মিথ্যে বলছে গোটা সন্দেশখালি, পেয়ে যাবে কাল বঙ্গভূষণ, সাথে পাবে হাততালি। যদি বলে দাও শাসকের সুরে মা বোনেরাই মিথ্যে, যদি বলে দাও শাসকের সুরে সন্দেশখালির মা বোনেরাই মিথ্যে, কিচ্ছু ঘটেনি, সাজানো ঘটনা, বিরোধীরা চায় জিততে, বাস। এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফিশ ফ্রাই। এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফিশ ফ্রাই, রাজ্যসভার টিকিটও পাবে। আরে বলো রিপোর্টার, কি কি চাই? এসব না বলে শাসক খেপালে খাবে সাজানো কেস। বাংলা যেন ভারতের নয়, অন্য কোনো এক দেশ। প্রমোশন পেতে লেজ নেড়ে যায় উর্দিধারীর দল। প্রমোশন পেতে লেজ নেড়ে যায় উর্দিধারীর দল। ক্রিমিনালদের কোলে তুলে ঘুরে দেখাচ্ছে ফলাফল। ইচ্ছা মতো লাগাচ্ছে ধারা 144। আইন আদালত শিকে তুলে ছড়াচ্ছে শুধু বিষ। বিরোধী ঘিরতে করছো ফন্দি, আড়ালে ঢাকছো সত্য, তবু মিডিয়া কেন দেখিয়ে দিচ্ছে যত অন্যায় তথ্য? মাননীয়া নিজে মহিলা হয়েও মানুষের বিপক্ষে, হায়, মাননীয়া নিজে মহিলা হয়েও মহিলার বিপক্ষে, মা বোনেদের সম্ভ্রম লোটা ক্রিমিনালদের পক্ষে। কারণ লুটেরা ক্রিমিনালরা, কারণ লুটেরা ক্রিমিনালরা তুলে দেয় ভোট টাকা। ক্রিমিনাল যদি বেঁচে না থাকে, আরে শাসকের গদি ফাঁকা। তাই ধরো মারো যাকে পাবে তাকে, সত্যিটা যারা বলবে, বিরোধী কিংবা রিপোর্টার হলে পিটিয়ে চামড়া তুলবে। সন্তু একটা রিপোর্টার নয়, অনেক সন্তু আছে। সন্তু একটা রিপোর্টার নয়, অনেক সন্তু আছে। প্রকাশ, মানব পড়ছে মনে, জেল কেস গেল কাছে। পৌলমী বা রোজিনা কিংবা মনে আছে শফিকুল, শাসকের পাকা ধানে মই দিলে কপালেতে ঘাসফুল। মনে আছে তো বাংলার মনে সন্ময়দার গল্প, কিংবা শিবম হেনস্থা হলো বড় সড়ো নয় অল্প। লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয়, লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয়, না হলে অধরা বাংলার গদি হাতছাড়া হবে জয়। বিধাতা হাসেন বোকা খেলা দেখে, হাসে সন্দেশ খালি। বিধাতা হাসেন বোকা খেলা দেখে, হাসে সন্দেশ খালি। জেগেছে মানুষ, জেগেছে মায়েরা, শয়তান হবে বলি। শাসকের আছে শাহজাহানেরা হাজার অনুব্রত, শাসকের আছে শাহজাহানেরা হাজার অনুব্রত, লুটেরা বালু পার্থরা আছে বাংলার বুকে ক্ষত। তবে বাংলার আছে লড়াকু মায়েরা, আছে সন্তু পানের দল। বাংলার আছে লড়াকু মায়েরা, আছে সন্তু পানের দল। লড়াই চলবে, গদি উল্টবে, সামনেই ফলাফল। এমন রাজ্য সারা দেশ জুড়ে খুঁজে পাবে না কো তুমি। সে যে ঘাস ফুলে গাঁথা, শিকলেতে বাঁধা আমার জন্মভূমি। সে যে ঘাস ফুলে গাঁথা, শিকলেতে বাঁধা আমার জন্মভূমি। জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপণ। জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপণ। লড়াই চলবে, আগুন জ্বলবে, দেহে প্রাণ আছে যতক্ষণ। লড়াই চলবে, আগুন জ্বলবে, দেহে প্রাণ আছে যতক্ষণ।
খুব ভালো, খুব ভালো। আরো একটা, রুদ্রনীল ঘোষ বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে নিজেই লেখেন, আবৃত্তি করেন, ভিডিও করেন, সোশ্যাল মিডিয়াতে ছাড়েন এবং হিট হয়ে যায়। আমি বারবার বলেছি, ওনার লেখা, ওনার বলা, ভিডিও একেবারে অনন্য। সাংবাদিক সন্তু পানকে যেভাবে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের উপরে যেসব হেনস্থা হয়েছে, সন্দেশখালির যে বিষয় টোটালটা নিয়ে উনি কিন্তু কবিতার মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আবারও গর্জে উঠেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, কেমন এই লেখা হয়েছে, বলা হয়েছে, নিশ্চয়ই আপনারা বলবেন। রুদ্রনীল ঘোষ একজন অভিনেতা এবং একজন নেতাও, কিন্তু নেতা হলেও তার মধ্যে সাংস্কৃতিক যে বিষয়টা, সেটা অনেক বেশি প্রকট।
এবং বিজেপি দলের যে ওই কালচারাল যে সেলটা রয়েছে দায়িত্বে রয়েছেন। ফলে ওনার প্রতিবাদ এই টাইপের আর কি, এইভাবে করে থাকেন, আজকেও করেছেন দর্শক, নিশ্চয়ই আপনারা বলবেন। এবার আমি যেটা দিয়ে শেষ করব দর্শক, যাকে নিয়ে এত কিছু, যাকে সামনে রেখে এত কিছু, তিনি হচ্ছে বলবো আমার ছোট ভাই Arambagh TV র। আমি বারবার বলে আসছি, Arambagh TV তে প্রথম তার কাজের হাতে খড়ি, কলেজে পড়তে পড়তে Arambagh TV তে অ্যাঙ্কারিং শুরু করে আরামবাগে, গোঘাটের ছেলে হাজিপুরের সন্তু পান। তাকে গতকাল আপনারা দেখেছেন গ্রেপ্তার করা হয়েছে, এখন আর বাংলাতে কাজ করে। আমি তো অনেক কিছু বলেছি দর্শক, ওনার বোনের সঙ্গে বাবার সঙ্গে কথা বলেছি, মানে ওর বোনের সঙ্গে বাবার সঙ্গে, সেটা যারা দেখেছেন তারা দেখেছেন, যারা দেখেননি দেখে নেবেন। আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি, বাবাকে দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, তাকেও কুর্নিশ জানিয়েছি যে এত স্ট্রং ছেলে, ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে বটে, কিন্তু তাতে তিনি লজ্জিত নন, গর্বিত। তার যা গলার আওয়াজ শুনেছি, আপনারাও যারা শোনেননি শুনে নেবেন। এবার দর্শক আমি আপডেটটা জাস্ট দিতে চাই যে কি অবস্থা এখন কেসের। কেসের অবস্থা বলতে আজকে তো লোয়ার কোর্টে তোলা হয়েছিল, লোয়ার কোর্টে 10 দিনের জন্য পুলিশ কাস্টডি চাওয়া হয়েছিল। 10 দিনের পুলিশ কাস্টডি, বিরাট ক্রিমিনাল সন্তু পান, বিরাট ক্রিমিনাল, 10 দিনের পুলিশ কাস্টডি। তো 10 দিন দেয়নি আদালত, কিন্তু জামিনও দেয়নি, 3 দিনের পুলিশ কাস্টডি আদালত দিয়েছে। এবং হাইকোর্টেও মুভ হয়েছে রিপাবলিক বাংলার তরফ থেকে, সেখানে এখনো হিয়ারিং বিষয়টা ওই পর্যায়ে আসেনি, কমপ্লিট পর্যায়ে, দেখা যাক কাল বা হয় কিনা, এগোয় কিনা। যে অভিযোগ করা হয়েছে, যে এফআইআর করা হয়েছে, এফআইআরটাকে কোয়াশ করার জন্য মুভ করেছে অফিস, মানে যাতে এটা না টেকে উড়িয়ে দেওয়ার জন্য। নিশ্চয়ই ওখানে সওয়াল হবে হাইকোর্টে, সেটা আমরা পরে দেখব, কিন্তু আপাত হবে এই মুহূর্তে যখন আমি এই ভিডিও তৈরি করছি তখন কিন্তু সন্তু পান সন্দেশখালী থানাতেই আছে, কারণ পুলিশ কাস্টডি 3 দিনের জন্য সেখানেই আছে। 3 দিন পর আবারও কোর্টে প্রডিউস করা হবে, তারপর আবার যদি কাস্টডি চাই, যাই না কি করবে আদালত, কাস্টডিতে দেবে নাকি জেল কাস্টডি দিয়ে দেবে নাকি জামিন দেবে, সেটা আমরা পরে বুঝবো। তবে দর্শক আমার যেটা আশঙ্কা, যেটা হয়ে থাকে আমার সঙ্গে হয়েছে, কেস ট্যাগিং, কেস ট্যাগ করা, আরো অন্য জায়গার অন্য থানায় কোনো কেস আছে বা করা হয়েছে বা হবে জানি না, এখন আর নতুন করে বিষয়টা হওয়ার আর চান্স নেই, যেহেতু অ্যারেস্ট করা হয়ে গেছে। সমসাময়িক বা তার আগের যদি কোথাও কোনো থানাতে অভিযোগ হয়ে থাকে বা ব্যাকডেটেড, আপনারা তো জানেন গুছিয়েও সাজিয়েও অনেক কিছু হয় ব্যাকডেটেড কেস তৈরি করে, সেটা যদি করে ট্যাগ করা হয় তাহলে সন্তুকে আরো একটু কঠিন রাস্তা পের হতে হবে, মানে পেরোতে হবে। আর যদি কলকাতা হাইকোর্ট সবকিছুতে হস্তক্ষেপ করে দেয় তাহলে পুলিশের গালে ঠাটিয়ে চর কষিয়ে সন্তুকে মানে বের করে আনা সম্ভব হবে। তো সেটা এখন কেস কোন দিকে এগোচ্ছে আদালতের বিষয়গুলো একটু দেখতে হবে। আর আমার ধারণা এই সন্তু পানকে কাস্টডিতে নিয়ে, জানি ওই অপরাধ সম্পর্কে বেশি কিছু জানতে চাওয়া হবে না, কারণ অপরাধ যে কিছুই নেই সেটা পুলিশও ভালো করে জানে আমার ধারণা। আমাদের ক্ষেত্রে হয়েছিল ওই কাস্টডিতে নিয়ে নিত 5 দিন 7 দিন, কিন্তু কিছুই প্রশ্ন হতো না। একদিন একবার দুবার ওই মানে কেসের বাইরে প্রশ্ন বেশি হতো, বাদ বাকি সময় শুইয়ে বসিয়ে রেখে দিত, খাবার দাবার দিত আরামবাগ থানাতে যখন আমরা ছিলাম। কিন্তু কেস, আমার প্রশ্ন হতো যে এতদিনের জন্য যে কাস্টডিতে নিল, তো পুলিশ প্রশ্ন করছে কোথায়, জানতে চাইছে কোথায়? আসলে দর্শক ওইসব ছিল হ্যারাসমেন্ট। তো আমার ধারণা সন্তু পানকে এই যে 3 দিনের জন্য যে নেওয়া হয়েছে, ওই হ্যারাসমেন্ট চলবে। আর একবার হয়তো লোক দেখানো বা ওই রেকর্ড মেনটেন করার জন্য যে মহিলার অভিযোগের ভিত্তিতে এই অ্যারেস্ট, তার বাড়িতে ওখানে নিয়ে যাওয়ার একটা চেষ্টা হতে পারে, কিছু জানার জন্য স্পট ইত্যাদি অমুক তমক স্পট ভেরিফিকেশন বা কিছু, বা জানি না কোথাও আবার ওর বাড়িতে নিয়ে আসবে কিনা, ওর বাড়িতে কিছু জানার জন্য, জানি না কি এখন আবার নতুন করে কি সাজানো গোছানো হবে বলতে পারবো না। আর আমার ধারণা ওর কাছ থেকে এই যে হাউস রিপাবলিক বাংলা, সেই হাউস সম্পর্কে কিন্তু অনেক কিছু জানার চেষ্টা হবে। এটা দর্শক আমি বলতে পারি, এগুলো কিন্তু কেসের বাইরে কিন্তু জানার চেষ্টা হবে। কিন্তু সন্তু পান সেটা বলবে কিনা সেটা দেখতে হবে। আশা করি খুব চালাক ছেলে। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, অনেক সাদা কাগজে সই করানোর চেষ্টা হয়েছিল, সাদা কাগজে। জানি না ওর ক্ষেত্রে সেই সব চেষ্টা হয়েছে কিনা, হলেও সেটা করবে কিনা। আমি তো বহুবার বলেছি, বারবার টিভিতে বলেছি যে কখনো সাদা কাগজে সই করাতে চাইলে পুলিশ সই করবেন না কেউ। আমি সবাইকে অ্যালার্ট করেছি, যেখানে সই করবেন সিজ কখনো কিছু হলে সিজের ওপরে ফাঁকা জায়গা রাখবেন না, কেটে দেবেন, তারপরে সই করবেন। না হলে সই করে দেবেন, ওখানে লিখে পরে ঢুকিয়ে দেবে এই পাওয়া গেছে সেই পাওয়া গেছে। তারপরে সিজ, আমি যেটা বড় ভুল করেছি, আমি অত তখন জানতাম না, আমার কাছ থেকে বাড়িতে বললো যে এই পাওয়া গেছে বলে সব লিখে দেখিয়ে আমাকে সই করে নিল, কিন্তু সিরিয়াল নাম্বার বসায়নি, 1 2 3 4 করে বসায়নি। তখন আমারও অতটা ইয়ে ছিল না, পুলিশ খুব ভালো ব্যবহার করছিল। আর পুলিশকে সহজে কিন্তু বিশ্বাস করা যায় না, জানেন তো দর্শক, আমাদের সঙ্গে এরকম বহু চেষ্টা করেছে এবং তার মধ্যে ওটা করতে পেরেছে। আমরাও চেষ্টা করেছি সতর্ক থাকার।
বলে দিলে এই পাওয়া গেছে বলে সই করে নিল, কিন্তু আমি সিরিয়াল নাম্বার বসাইনি। যেটা পরে আমাকে এক পুলিশ অফিসার বলেছিলেন যে আপনি সিরিয়াল নাম্বারটা দেখে নেন, কারণ সিরিয়াল নাম্বার না থাকলে মাঝখানে তো একটা পয়েন্ট ঢুকিয়ে দেবে এই পাওয়া গেছে, আপনি তো বলতে পারবেন না যে এটা কোথায় এলো। আজ সিরিয়াল নাম্বার 1 2 3 করে মেনটেন করে আসতেন দেখে, তাহলে ঢোকালে কিন্তু ধরা পড়ার চান্সটা বেশি থাকে। সুতরাং জায়গা ফাঁকা না রাখা আর সিরিয়াল নাম্বার দিয়ে সিজার লিস্ট দেখানো, এটা কিন্তু আমাকে পুলিশেরই একজন বলেছিলেন। তো এগুলো আমি পরে পরে শিখেছি এবং আপনাদেরকে দর্শক আমি বারবার বলে বলে যাই, সতর্ক সতর্ক হয়ে চলবেন। আর সাদা কাগজে কোনো সই করবেন না, আর কাগজ মুড়ে এখানে সই করুন। আমি জানি তো কত গরিব মানুষদেরকে বা ওই যারা হয়তো এতটা অ্যালার্ট নন তাদেরকে যে কিভাবে ঠকানো হয় সেটা আমি নিজে বুঝতে পেরেছি। কাগজকে ভাঁজ করে নিয়ে এসে বলা হয় এখানে সই করুন, কি আছে কাগজে, সই করুন এখানে। যারা ধরুন এত কিছু বোঝেন না তারা ভাবেন হয়তো, তাদের এরকম হয়তো বলা হয় আপনার কাজ সহজ করার জন্য সইটা চাই, মানুষ হয়তো বিশ্বাস করে সই করে দেন। এমন ব্যবহার করবে পুলিশ ভিতরে, মিচড়ির ছুরির মতো বিষয়টা। তো সেইগুলো নিশ্চয়ই হয়তো সন্তু অ্যালার্ট থাকবে, তাকে আরো ফাঁসানোর জন্য, আরো কেস ট্যাগ করার জন্য, আরো ধারা ট্যাগ করার জন্য, জানি না কি সব চলবে প্রক্রিয়া। তো দর্শক যাই হোক, ছাড়া পাইনি সন্তু, 3 দিনের পুলিশ কাস্টাডি হয়েছে। আর আমি আপনাদেরকে, আমি চাইছিলাম, যেটা বলেছিলাম আপনাদেরকে যে আমি দেখাবো এফআইআর বা অভিযোগ পত্রটা, সেটা আমি পাইনি। কিন্তু কি কি সব ধারা দেওয়া রয়েছে, অ্যারেস্ট মেমো বলে একটা পেয়েছি, এখন এটা অরিজিনাল কিনা আমি জানি না, সোশ্যাল মিডিয়া মারফত আমার কাছে এসছে এটা, অ্যারেস্ট কাম ইন্সপেকশন মেমো বলে, সন্দেশখালী থানা কেস নাম্বার অমুক তমুক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন দর্শক ধারাগুলো দেখুন কি কি রয়েছে, 447, 448, মানে ওই জোর করে ঢোকা আর কি, বাড়ির দিকে, বাড়িতে জোর করে ঢোকা। 354 মানে কাপড় টাপড় ছিঁড়ে দিয়ে শ্লীলতাহানি করা। 300, এটা 354, আর এটা 354 সি, 354 সি মানে ওই পারমিশন ছাড়াই ছবি টবি তোলা অমক তমক এইসবের গুলো আছে। 509, 506 ওইসব ভয় দেখানো বা উল্টোপাল্টা কথা বলা এইসব আছে। 334 মানে ক্রিমিনাল কনস্পিরেসি, আরো গ্রুপ, জানি না আরো কাউকে এর মধ্যে যুক্ত করার প্ল্যান রয়েছে কিনা। এই হচ্ছে সব ধারা। সন্তু পান নাকি কাপড় ছিঁড়ে শ্লীলতাহানি করতে গিয়েছিল, ভাবতে অবাক লাগছে দর্শক। পারমিশন ছাড়া মহিলা, মানে একটু তিনি হয়তো ঠিক ছিলেন না, কাপড় চেঞ্জ করছিলেন সেই সময় ছবি হয়েছে তার, এরকম আর কি, এরকম একটা বলার চেষ্টা, বুঝতে পারছি। আমি অভিযোগপত্রটা ডিরেক্টলি পেলে হয়তো ভালো হতো, যদি কখনো পাই। আসলে শুনছিলাম, আমি খবরও নিচ্ছিলাম যে এগুলো নাকি দেওয়াও হচ্ছে না, খুব গোপনীয়তা মেনটেন করা হচ্ছে বা দেওয়া হচ্ছে না। এটা হয় যাতে করে আর কি অপর পক্ষ, যদি এগুলো নিয়ম নাই, সবকিছু মানে মেটেরিয়ালস, অভিযোগপত্র, বক্তব্য সবকিছু দেওয়া উচিত। এক্ষেত্রেও সহজে পাওয়া যাচ্ছে না, সবাই পাচ্ছে না, জানি না ওনার লয়াররা পেয়েছেন কিনা, কিন্তু এটা আমরা এখনো পাইনি আর কি। এবং এই যে জোর করে ঢোকা, কাপড় ছিঁড়ে শ্লীলতাহানি, এই যে বিষয়গুলো, ওই রকম ছবি তুলে নেওয়া, গোপন ছবি, ভয় দেখানো ইত্যাদি, জোর করা, উল্টোপাল্টা বলা, বক্তব্য, ক্রিমিনাল কনস্পিরেসি, এই যে যেসব ধারাগুলো দেওয়া হয়েছে এর মধ্যে নন বেলেবল সেকশন রয়েছে, সেই জন্যই তাকে লোয়ার কোর্ট বেল দেয়নি। কিন্তু প্রশ্ন এখানেও রয়েছে যে যেসব ধারাগুলো এখানে রয়েছে, মোটামুটি যা দেখতে পাচ্ছি সাজা কিন্তু 7 বছরের উপরে, যেগুলো দেখতে পাচ্ছি 7 বছরের উপরে কিন্তু কোনো সাজা নেই। তো 7 বছরের উপরে যদি সাজা, মানে 7 বছরের বেশি সাজা হয় এরকম অপরাধ যদি না থাকে, সব যদি 7 মানে প্রমাণ হলে, দোষ প্রমাণ হলে যদি 7 বছরের নিচে সাজার বিধান থাকে, এইরকম যদি কোনো এফআইআর অভিযোগ হয়, সেখানে তো ডিরেক্টলি তো ধরা যায় না, সেখানে তো 41A notice পাঠাতে হয়, কল করতে হবে, নোটিশ পাঠাতে 3 দিনের মধ্যে আসুন, তারপর দেখা জানা, তারপর তো অ্যারেস্টের প্রয়োজন মনে করলে অ্যারেস্ট। সেখানে ডিরেক্টলি এই যে ধরে নেওয়া, এটাও প্রশ্নের ডিরেক্টলি, এবং যেভাবে ধরা হয়েছে দর্শক নিশ্চয় দেখেছেন কত, এটাও প্রশ্নের। ফলে দর্শক, অনেক প্রশ্ন মনের মধ্যে রয়েছে, এইসব নিয়ে গর্জন হচ্ছে, দেখতে পাচ্ছেন বাংলার একটা বড় অংশ গর্জে উঠেছে, সন্তু পালের মুক্তি চাই। কিন্তু শুধু মুক্তি ধরবো আর ছেড়ে দেবো এটাতে হয় না। কেন এটা হচ্ছে বারবার, এর শাস্তি চাই। কেন এইভাবে সাংবাদিকদেরকে ধরে এইরকম কেস দেওয়া হচ্ছে? এই যে 3 দিন এখন কাস্টডিতে থাকবে সন্তু, সন্তুর পরিবার উদ্বিগ্ন থাকবে, এখন কবে কি ছাড়াবে, আবার কি কেস ট্যাগ হবে কে জানে, কোথায় কি সব কি করে রেখেছে, কি সাজাবে এখন। তাহলে কেন এটা হবে বারবার? শুধু জামিন পেয়ে গেল ছেড়ে দিলাম, সবকিছু ভুলে গেল, এরকম হলে চলবে না। আমিও ভুলিনি, আমার ক্ষেত্রে যা হয়েছিল আমি ভুলিনি দর্শক, আমিও রেখেছি। আমার যা প্রসেস, লেন্দি প্রসেস আপনারা জানেন, দেখা যাক। এই জিনিস ভোলার নয়, আমার ক্ষেত্রে যা হয়েছে ভোলার নয়, সে কষ্টের দিনগুলো ভোলার নয়, ভোলার নয়। আজকে যেভাবে এখনো আমি এখানে বসে কাজ করছি, এই যন্ত্রণাকে চেপে দিয়ে দাঁতে দাঁত চেপে কাজটা করছি, যারা আমার জীবনটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলেন তাদের বিচার একদিন হবেই, একদিন না একদিন হবেই। না হলে উপরওয়ালা বিচার করবেন, এটাও ভরসা রাখি আর কি, যদি আইনে না পারি। দেশের আইন এত মন্থর গতিতে চলে, জানি না কি হবে, না হলে উপরওয়ালা বিচার করবেন, বিচার হবেই।
তবে চেষ্টা করতে হবে, হাল কিন্তু ছেড়ে দিলে চলবে না, এটা আমি সবসময় বলি। যাই হোক দর্শক, সন্তু পাড়ের মুক্তি আমরা চাই যত দ্রুত হয়, কারণ তার মা অনেকটাই ভেঙে পড়েছেন। আমি তো মায়ের সঙ্গে কথাই বলতে পারিনি। আর রুদ্রনীল ঘোষ তারা যেভাবে প্রতিবাদ করছেন, এবং আমাদেরও খুব এনার্জি হয় পাই আর কি আমরা এইসব পাশে থাকার বার্তাগুলো পেলে। ভালো লাগলো উনি এইভাবে প্রতিবাদটা করেছেন দর্শক। কিন্তু প্রতিবাদ আপনাদের সকলের হওয়া উচিত, যে যেখানে আছেন যেভাবে পারেন প্রতিবাদ করুন, একটা কমেন্ট করে হলেও করুন, শাসককে বুঝিয়ে দিন যে এগুলো আমরাও ভালো চোখে নিচ্ছি না, বুঝিয়ে দিন। দর্শক নিশ্চয় বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.